আজকের বাংলা খবরে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতের কারাগারে ইলিয়াস আলী। ভারতের মোদিকে কসাই আখ্যা দিলেন হাসনাত আবদুল্লাহ। 10 জনের একটি দল, সেখানেও যৌন হয়রানি, রুমিন ফারহানা। নতুন করে কাউকে স্বৈরাচার হতে দেব না, নাহিদ ইসলাম। শেখ hasina ক্রীড়াঙ্গনকেও কলুষিত করেছে, মেজর হাফিজ। এখন বিস্তারিত। bnp চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য যুক্তরাজ্য bnp র সভাপতি এম এ মালেক বলেছেন, bnp নেতা এম ইলিয়াস আলীকে গুম করেছে শেখ hasina সরকার। তার ভাষায় ইলিয়াস আলী তাদের জন্য এক আতঙ্ক হয়ে উঠেছিলেন, তাই তাকে গুম করা হয়েছে। আমার মনে হয় ইলিয়াস আলীকে ভারতের কোনো একটি কারাগারে রাখা হয়েছে, তবে একদিন তিনি জনতার মাঝে ফিরে আসবেন। দক্ষিণ সুরমার নিজ বাড়িতে বালাগঞ্জ উপজেলার bnp নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। সভায় এম এ মালেক আরও বলেন, ফ্যাসিস্ট শেখ hasina একবার আমাকে চায়ের দাওয়াত দিয়েছিলেন। আমি সে দাওয়াত প্রত্যাখ্যান করি এবং তাকে শর্ত দিয়েছিলাম বেগম khaleda জিয়াকে মুক্তি দিতে হবে। তিনি অভিযোগ করেন, গত 15 বছর ধরে ফ্যাসিস্ট hasina সরকার এদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয়নি, তাই আমাকে দেশ ছেড়ে যুক্তরাজ্যে চলে যেতে হয়েছে। তবে আমি দেশের রাজনীতি থেকে সরে যাইনি, বরং যুক্তরাজ্য থেকেও দেশের স্বার্থে আন্দোলন চালিয়ে গেছি। প্রতি সোম ও বুধবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে বছরের পর বছর আন্দোলন করেছে। তিনি বলেন, সিলেটে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে শক্ত দুর্গ গড়ে তুলেছিলেন bnp নেতাকর্মীরা। হামলা মামলা করেও তাদের দমন করা যায়নি। এদিকে এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ ভারতের মোদী সরকারকে কসাই আখ্যা দিয়ে বলেন, মাঝে মাঝে আমাদের মুসলমান ভাইদের পুশিন না করে খুনি hasina কে ফেরত পাঠানোর দাবি জানান। হাসনাত আবদুল্লাহ বলেন, অনেক রাজনৈতিক দল জুলাই গণ অভ্যুত্থানকে বলছে এটা নাকি আবেগের আন্দোলন, তাই এটাকে সংবিধানে জায়গা দেওয়ার দরকার নাই। যারা জুলাইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, যারা বিপ্লবীদের বিপক্ষে অবস্থান নিয়েছে, তারা মূলত আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। তিনি বলেন, আওয়ামী লীগের ব্যবসাগুলোকে এখন কে চালায়, কারা দেশে চাঁদাবাজি করছে, আমরা সব জানি। এনসিপির জয়পুরহাট জেলা সমন্বয়ক ফিরোজ আলমগীরের সভাপতিত্বে এ সময় এনসিপির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এই মুহূর্তে বিচার আর সংস্কারের মাধ্যমে পরিবর্তনের দিকে যেতে হবে। তিনি বলেন, আগামী 3 অগাস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা যেভাবে এক দফার ঘোষণা দিয়েছিলাম, ঠিক সেভাবেই আমরা বিচার, সংস্কার, নতুন সংবিধান এবং দেশ পুনর্গঠনের ইশতেহার ঘোষণা করব। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টিকে ইঙ্গিত করে bnp র সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, 10 জন নেতার একটি দল, সেখানেও আমরা দেখি যৌন হয়রানি থেকে নিজের দলের নেত্রী নিজের দলের অতি পরিচিত জ্ঞানী নেতার হাত থেকে রেহাই পায় না। সম্প্রতি এক টেলিভিশন টক শোতে অংশ নিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা এই মন্তব্য করেন।
এনসিপি নেতা আরিফুল ইসলাম আদিবের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। রুমিন ফারহানা বলেন, bnp খুবই খারাপ, আমরা তো শুনতে পাচ্ছি এনসিপির মুখ থেকে। bnp এত খারাপ হয়ে গেছে, নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে, চাঁদাবাজি করে, bnp কি কি যেন করে, একটি ম্যানুপুলেটর ইনজেকশন করার চেষ্টা করে, ইত্যাদি ইত্যাদি। সবই তো মানুষের কাছে সামনে আছে, আমলনামাটা মানুষের কাছে আছে। অপরদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ছাত্র তরুণদের ওপর ভরসা রাখুন, আমরা স্বৈরাচারের ও ফ্যাসিবাদের রাষ্ট্র কাঠামো পরিবর্তন করব, নতুন করে কাউকে স্বৈরাচার হতে দেব না, এটা আপনাদের কাছে আমাদের অঙ্গীকার। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ পৌর শহরের পূর্ব চৌরাস্তায় জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জুলাই পদযাত্রায় ছাত্র জনতাকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, যতবার ছাত্র জনতা এগিয়ে এসেছে ততবার দেশ বেঁচে গিয়েছে। আমরা এখন লড়াই করছি দেশ গঠনের নতুন বাংলাদেশ, যেখানে আর বৈষম্য থাকবে না, যেখানে আর ফ্যাসিবাদ থাকবে না, যেখানে অন্যায় চাঁদাবাজ থাকবে না। তিনি আরো বলেন, এনসিপির ওপর ভরসা রাখুন, আমরা স্বৈরাচার ও ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ গড়ব। এদিকে bnp র স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমদ বলেছেন, শেখ hasina দেশের ক্রীড়াঙ্গনকেও কলুষিত করেছেন। যদি জনগণ bnp কে দায়িত্ব দেয় তবে ক্রীড়াঙ্গনে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো হবে। অনুষ্ঠানে bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। পৃথিবীর খুব কম আন্দোলনেই তরুণদের এমন আত্মত্যাগ দেখা যায়। শেখ হাসিনার বীভৎসতা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই ফ্যাসিবাদের যেন আর পুনরাবৃত্তি না হয়। 24শে জুলাই অভ্যুত্থানে শহীদদের স্মরণে ঢাকা মহানগর উত্তর bnp র উদ্যোগে ধানমন্ডির মাঠে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। এ সময় bnp র যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয় বর্ষপূর্তি পালন কমিটির সদস্য সচিব ও bnp র গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান, মহানগর উত্তর bnp র আহ্বায়ক আমিনুল হক প্রমুখ উপস্থিত ছিলেন। শেখ হাসিনার শাসনামলকে ভয়াবহ আখ্যা দিয়ে রিজভী বলেন, আজ চৌধুরী আলম, সাজেদুল হক সুমন, ইলিয়াস আলী তারা কোথায়? তাদের তো শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গেছে, সুতরাং তাদের ঠিকানা শেখ হাসিনারই জানার কথা। তিনি বলেন, এই শাসনামল ছিল নৈরাজ্যকর ও ভীতিকর। অনেককেই তুলে নিয়ে আয়না ঘরে প্রথমেই বেদম মারধর করা হয়েছে। অতি সম্প্রতি গুম কমিশনের দ্বিতীয় রিপোর্ট জমা দেওয়া হয়েছে। সেই রিপোর্টে যেসব তথ্য এসেছে তা পড়লে রক্ত হিম হয়ে যায়, লোম দাঁড়িয়ে যায়। রিজভী আরও বলেন, যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে, কিন্তু নির্বাচনকে ঘিরে এখন নানা ষড়যন্ত্র চলছে।
এদিকে bnpর স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমদ বলেছেন, শেখ hasina দেশের ক্রীড়াঙ্গনকেও কলুষিত করেছেন। যদি জনগণ bnpকে দায়িত্ব দেয় তবে ক্রীড়াঙ্গনে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো হবে। অনুষ্ঠানে bnpর সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। পৃথিবীর খুব কম আন্দোলনেই তরুণদের এমন আত্মত্যাগ দেখা যায়। শেখ হাসিনার বীভৎসতা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই ফ্যাসিবাদের যেন আর পুনরাবৃত্তি না হয়। 24শে জুলাই অভ্যুত্থানে শহীদদের স্মরণে ঢাকা মহানগর উত্তর bnpর উদ্যোগে ধানমন্ডির মাঠে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। এ সময় bnpর যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয় বর্ষপূর্তি পালন কমিটির সদস্য সচিব ও bnpর গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান, মহানগর উত্তর bnpর আহ্বায়ক আমিনুল হক প্রমুখ উপস্থিত ছিলেন। শেখ হাসিনার শাসনামলকে ভয়াবহ আখ্যা দিয়ে রিজভী বলেন, আজ চৌধুরী আলম, সাজেদুল হক সুমন, ইলিয়াস আলী তারা কোথায়? তাদের তো শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গেছে। সুতরাং তাদের ঠিকানা শেখ হাসিনারই জানার কথা। তিনি বলেন, এই শাসনামল ছিল নৈরাজ্যকর ও ভীতিকর। অনেককেই তুলে নিয়ে আয়না ঘরে প্রথমেই বেদম মারধর করা হয়েছে। অতি সম্প্রতি গুম কমিশনের দ্বিতীয় রিপোর্ট জমা দেওয়া হয়েছে। সেই রিপোর্টে যেসব তথ্য এসেছে তা পড়লে রক্ত হিম হয়ে যায়, লোম দাঁড়িয়ে যায়। রিজভী আরও বলেন, যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে, কিন্তু নির্বাচনকে ঘিরে এখন নানা ষড়যন্ত্র চলছে।